রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আজকে আমি খাসির মাংস রান্না করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। 1.5 কিলো খাসির মাংস নিয়েছি, কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব। মাখানোর আগে আমি চর্বিটাকে আলাদা বাটিয়ে রেখে দেব। 20-25 মিনিট ঢাকনা দিয়ে দেবো। দিয়ে আলু এই যে বড় বড় কেটে নিয়েছি, 1 কিলো মাংসয়ে আমি 10টা শুকনো লঙ্কা দিই হিসাব করে দেই। 1.5 কিলো নিয়েছি মানে 15টা লঙ্কা দেবো। পেঁয়াজ, লঙ্কা এবং আদা রসুন সব বেটে নেব। লঙ্কা ও রসুন একসঙ্গে আমি বাটবো আর আদাটা আলাদা বাটবো।
বাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। আলু একটু লাল লাল হয়ে গেলে নামিয়ে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ওই তেলের মধ্যে আরও 50 গ্রাম তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে গোটা জিরা দু চারটা দিয়ে দেবো, তেজপাতা দু চারটা দিয়ে দেবো, দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এবার লঙ্কা রসুন বাটাটা এবার দিয়ে দেবো। একটু ভালো করে নেড়ে রাখতে হবে, নাহলে নিচে লেগে যাবে। এবার ভাজা হয়ে গেছে, আদা বাটা দিয়ে দেবো। আদা বাটাটাকে হালকা নেড়ে নেব। তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ। তেল থেকে মশলা ছেড়ে গেছে, এই যে দেখুন। হলুদ গুঁড়োটাকে একটু নেড়ে নিতে হবে। নেড়ে রাখার পর টমেটো কাটা দিয়ে দেবো। টমেটোটাকে নেড়ে নেব, টমেটোর কাঁচা গন্ধটা যেন চলে যায়। দিয়ে মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এই যে দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার মাংসগুলো দিয়ে দেবো, নেড়ে নেব। নেড়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে 15 মিনিট ঢাকনা চাপিয়ে দেবো। 15 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নেব। দেখুন কতটা জল বেরিয়েছে। এবার এই জলটাকে আস্তে আস্তে নেড়ে নেড়ে মারতে হবে। মারার পরে বাটিতে রাখা চর্বিগুলো দিয়ে দেবো। দিয়ে দু চার ফেরা লেড়ে জল দিয়ে দেবো 1.5 মগ মতো। আপনারা চাইলে যতটা ঝোল খাওয়ার ইচ্ছা ততটাই দিতে পারেন। আমি এখানে একটু জলটা বেশি দিয়েছি। জল দিয়ে 20 মিনিট ফুটিয়ে নেব। 20 মিনিট ফুটালে মাংসটা রেডি হয়ে যাবে, সিদ্ধও সুন্দর হয়ে যাবে। হয়ে গেছে। এবার অন্য একটি পাত্রে ঢেলে নেব। দিয়ে গরম মশলা, এলাচ, দারুচিনি, লবঙ্গ সব শিলে থেতো করে দিয়ে দেবো। মাংস আমার কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখুন, বাড়িতে এইভাবে রান্না করুন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান কেমন হয়েছে।